<تصفيق> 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 <منا> <أزم> الحمد لله <applause> <على> <applause> <الحمد> رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد أسفر أمتو بشيخ الله فرطولة الشريف কতিপয় শিরিক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে বোঝার এবং আমল করার তো প্রদান করুন কোন ব্যক্তিকে গাউস গাউসুল আজম কুতুব কুতুবুল আক্তাব বিশ্বাস করা এটা একটা শিরিক গাউস মানে বিপদ থেকে সাহায্য করা গাউসুল আজম মানে বিপদ থেকে সবচেয়ে বড় সাহায্যকারী তো থেকে সাহায্যকারী হলেন একমাত্র আল্লাহ তাল্লাহ আর বিপদ থেকে সবচেয়ে বড় সাহায্যকারী হলেন একমাত্র আল্লাহ তাল্লাহ তা আমরা যদি কোনো বান্দাকে বলি যে সে বিপদ থেকে সাহায্যকারী অথবা সে বিপদ থেকে সবচেয়ে বড় সাহায্যকারী গাউস অথবা গাউস আজম আমরা অনেক বুজুর্গকে এটা বলে থাকি এটা যে বলবে সে মুষ্টি হয়ে যাবে এবং চিরসে জাহান্নামী হবে কোন ব্যক্তি বিশেষদেরকে আবদাল লোকবা আওতাদ নজাবা বিশ্বাস করা অর্থাৎ সুফিবাদীরা এক আল্লাহ সমকক্ষ ও সহযোগী বিশ্বাস করে তারা আবদাল লোকাবা আওতাদ নজাবা এদেরকে আল্লাহ সমকক্ষ এবং সহযোগী বিশ্বাস করে এটাও বড় শ্রী কোন নবী অলি জিন শয়তান নিকট প্রার্থনা করা বা বিপদ মুক্তির জন্য ফরিয়াদ করা কোন নবী অলি জিন শয়তানের নিকট প্রার্থনা করা বা বিপদ মুক্তির জন্য ফরিয়াদ করা অনেক ভণ্ড ভণ্ড আছে যারা জিনের কাছে প্রার্থনা করে শয়তানের কাছে প্রার্থনা করে অলির কাছে প্রার্থনা করে অলির কাছে তদ্বির করে এগুলো সুস্পষ্ট এ সমস্ত ভণ্ড কবিরাজ থেকে দূরে থাকবেন যে কোনো গাইরুল্লার জন্য পশু জবাই করা যেমন জিন কবর মাজার এটাও শরীর আল্লাহ ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে যেমন মাজার দরবার দরকার জন্য ডিম মুরগি মোরগ ছাগল গরু মহিষ উট এগুলো উৎসর্গ করা এটা শিল্পী আকবর বড় পীর মুর্শিদ রাষ্ট্রীয় নেতা নেত্রীর ভক্তি সম্মানের উদ্দেশ্যে পশু জবাই করা এটাও শিল্পী তবে মেহমানদারি হিসাবে করলে সমস্যা নেই ওটা যায় পীর মোর্শেদ রাষ্ট্র নেতা নেত্রী ভক্তি সম্মানের উদ্দেশ্যে পশু জবাই করা এটাও শেষ পাশ্চাত্য গণতন্ত্র সমাজতন্ত্র পুঁজিবাদ জাতীয়তাবাদ প্রগতিবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ সমর্থনে বিশ্বাস করা বড় শ্রী যে এগুলোকে সমর্থনে বিশ্বাস করবে সে মুষ্টি হয়ে যাবে এবং চিরস্থায়ী জানদামি হবে আর এইগুলোর বিস্তারিত আলোচনা আছে লোকদের বদ নজর ঠেকাবার উদ্দেশ্যে পশু জবাই করা এটাও সেরে কাশাম মোরাকাবা মোশাহাদার দাবি করা ও চর্চা করা এটাও সেরে কাশ এলহাম মোরাকাবা ও মোশাহাদার দাবি করা ও চর্চা করা আল্লাহ সর্বতুর বিরাজ মান বা আল্লাহ তালা মোমেনের কল্পে আছেন এরও বিশ্বাস করা সিরিক আল্লাহ সত্তাগত ভাবে সর্বাত্মক বিরাজমান বা আল্লাহ তালা মমিনের কলবে আছে এটা বিশ্বাস করা উচিত আল্লাহ তালা সর্বত্র বিরাজমান এটার ব্যাখ্যা যদি এভাবে করা হয় যে আল্লাহ তালার শ্রবণ শক্তি দেখা শক্তি আল্লাহ পাকের আলিম জ্ঞান আল্লাহ পাকের ক্ষমতা সর্বত্র বিরাজমান তাহলে ঠিক আছে কিন্তু যদি কেউ আল্লাহকে সত্যাগত ভাবে সর্বত্র বিরাজমান মনে করে তাহলে সে মুশ্রিক হয়ে যাবে এবং চিরস্থায় জানাবে হবে কারণ আল্লাহ তালা বলেছেন আর রহমান আল্লাহ আল্লাহ তালা আরো শরুর দিয়ে আছেন আল্লাহকে নিরাকার মনে করা এটাও শরীর আল্লাহকে নিরাকার মনে করা নিরাকার মানে আল্লাহ তালার কোনো অস্তিত্ব নেই এটা একটা দাস্তিকতার নাম আত আল্লাহর অবশ্যই আকার আছে সুরত আছে কোরআনে আছে আদেশে আছে দলিলের কোনো অভাব নেই তো আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো সাল্লাহ তো আল্লাহকে নিরাকার বিশ্বাস করাও শ্রী আবার আল্লাহ আকার আকৃতি কোন মাকলুকের নাই বিশ্বাস করা এটাও শ্রী আল্লাহর আকার আকৃতি কোন মাকলুকের নাই বিশ্বাস করা এটাও কি বড় শ্রী অর্থাৎ এক্ষেত্রে আহলে সুন্নাতল জামাতের আকিদা হলো যে আল্লাহ তালার আকার আকৃতি আছে তবে সেটা মাকলুকের সাথে সাদৃশ্যশীল নয় আল্লাহর আকার আকৃতি আছে তবে সেটা মাকলুকের সাথে সাদৃশ্যশীল নয় আল্লাহর অজানা আকার অর্থাৎ আল্লাহ খাত আল্লাহ হাতের মতো আল্লাহর চেহারা আল্লাহ চেহারার মতো আল্লাহর সুরত আল্লাহ সুরতের মতো আমরা আল্লাহকে দেখতে পাইনি এর জন্য অন্য মাকলুকের সাথে সাদৃশ্য করা কারণ আল্লাহ তালা বলেছেন লাইসা কামেজ লাইসা কামিস্থিশাহমদ সাবীর আল্লাহ তালার সদৃশশীল কিছু নাই আবার আল্লাহকে নিরাকার বললে সেটাও কুফুর হবে শরীর হবে আল্লাহ তালা সমস্ত গুণাবলীকে অস্বীকার করা হবে আর সেটা তাও হিদুল আসমাদের আকিদার পরিপন্থী আকিদ তো আল্লাহর সাথে বান্দার বা বান্দার সাথে আল্লাহর লিঙ্গ থানা বা মিলে একাকার হয়ে যাওয়ার বিশ্বাস করা যে আল্লাহ সাথে আল্লাহ বান্দার সাথে মিশে একাকার হয়ে গেছে অথবা বান্দা আল্লাহর সাথে মিশে একাকার হয়ে গেছে থানা ফিল্লা হয়ে গেছে এটা শেরকি আকিদা বড় শের এটাকে আরবিতে বলে হলুল ওয়াহদাতুল উজুদের আকিদা তো যারা হলুল এবং ওয়াহদাতুল উজুদের আকিদা পোষণ করে তারা শরীয়তের দৃষ্টিকোণ থেকে মুশরিকের অবস্থায় আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বাদ অন্য কোন তরিকাকে শুদ্ধ মনে করা এবং সেই সব তরিকার জ্ঞান ও চর্চা করা যেমন কাদেরিয়া চিস্তিরিয়া চিস্তিয়া নকশাবন্দিয়া মুজাদিয়া রেফাইয়া বাদাবিয়া সাবেরিয়া তিজানিয়া সাজালিয়া চার তরিকা একশো তরিকা একশো ছাব্বিশ তরিকা এসবই বেদাত এসব শিরিক না এসব বেদাত তবে এগুলোর মধ্যে শেরকে আকিদাও আছে যেমন ফানাফিল্লা রাখিদা কলুরের আকিদা অহাদুল উজুদের আকিদা এগুলো শিরিক দিন ইসলামের ভিতর শরীয়ত মারেফত হাকিকত তরিকত এগুলো নামে ভাগাভাগি সৃষ্টি করা ইসলামের শরীয়ত ছাড়া এগুলো সব বেদাত কোনো ধর্মীয় ও রাষ্ট্রীয় নেতা দেশ স্বাধীন বা রক্ষার যুদ্ধে নিহতদেরকে শহীদ বলা তাদের মাজার ভাস্কর্য মূর্তি প্রতিকৃতি নির্মাণ করা শহীদ মিনারে পেলার ও সৌধ নির্মাণ করে সেখানে ভক্তি প্রদান ফুল দান পুস্তক অর্পণ করা এগুলো সেরে অগ্নি শেখা ও নির্বাণ অগ্নিশেখা শেখা ও নির্বাণ ও শেখা চিরন্তন কে ভক্তি করা আগুন পূজার সামিল এগুলো সেরে মাজার কবর বা মৃত্যু কথিত অলিপুণ নিদর্শনকে ভক্তি ও চম্বন করা মাজার কবর বা মৃত কথিত অলি পূন্য নিদর্শনকে বকিয় চম্পল করা যেখানে সেজদা করা মাথা নোয়ানো জুতা নিয়ে যাও বেয়াদবি মনে করা পিছন ফিরে উল্টো করে হাত হেঁটে আসা এগুলো ছেড়ে মাজারের পার্শ্বস্থ গাছ কুকুরের বাস পথsubprocess কুমিরকে কথিত অলি সংস্কৃত কিছু বলে করা এবং তাদেরকে বক করা এবং তাদের বক গ্রন্থ স্বভাব বলে করা চার মাঝাবকে চার ফরজ বিশ্বাস করা এবং চার চার ফরজ বিশ্বাস করা এগুলো শিরিক পিঠ ধরা ফরজ যার পিঠ নাই তার পিঠ শয়তান তো এগুলো বিশ্বাস করা শিরকের অন্তর্ভুক্ত মৃত্যু ব্যক্তিকে জীবিত বলে বিশ্বাস করা মৃত্যু ব্যক্তিকে জীবিত বলে দুনিয়ার জীবনে অর্থাৎ দুনিয়াতে যারা মারা গিয়েছে এরকম মৃত্যু ব্যক্তিকে জীবিত বলে বিশ্বাস করা এটা বিভ্রান্ত আকিদা মরার পর তারা দুনিয়ার খবর রাখে উপকার ও অপকার ক্ষমতা রাখে এরকম বিশ্বাস করা শিখ মারেফাত ও তাসাউফকে শরীয়তের চেয়ে গুরুত্ব প্রাধান্য দেয় এটা বিভ্রান্ত আকিদা মানব রচিত বিধান দ্বারা শাসন করা

নিজেকে আব্দুর রাসুল বা আব্দুল নবী বলে নামকরণ করা কোন মাকলুকের গতিবিধিকে শুভাশুভ নির্ণয়ের ব্যবস্থা হিসেবে গ্রহণ করা মানুষ পশু পাখি ইত্যাদি কোন মাকলুকের গতিবিধিকে শুভাশুভ নির্ণয়ের ব্যবস্থা হিসেবে গ্রহণ করা বেশি মাসজিদের কেবলায় কবর দেয়া এবং তাকে সামনে করে সালাদ করা এটা বিভ্রান্ত কোরআনের ভিতর বিকৃতি ঘটেছে এমন ধারণা করা বা এ ধারণা করা যে কোরআন নব্বই পারা ষাট পারা গোপন হয়ে গেছে এগুলো আবু বকর ওমর ওসমান আলী সহ অধিকাংশ সাহাবি মোরতাদ হয়ে গেছে এরূপ বিশ্বাস করা এবং প্রচার করা হলো শিরিক কুফর কোরআনের কোন আয়াত বা শরীয়তের কোন বিষয়কে বিদ্রূপ অপছন্দ করা ইসলামের কোন ফরজ বা ওয়াজিবকে বা নিয়ম নীতিকে অস্বীকার করা ইসলামের নিশুদ্দ্ধ ও হারাম ঘোষিত কোন বিষয়বস্তু ব্যক্তিকে হালাল মনে করা ইসলামের নিশুদ্দ্ধ হারাম ঘোষিত কোন বিষয়বস্তু ব্যক্তিকে হালাল বলে করা আমান ইবাদতের নিয়মাবলী নিয়মা বলার জন্য মাযহাব বলে স্মরণ নবী মরেনি জীবিত রয়েছে আমার বিশ্বাস পোষণ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজী নাজির মনে করা এটা একটা শিরক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাজির মনে করা কোন নবী ओली ফরিস্তা জিন শয়তান গায়েব এর বিষয় জানলে এর উপর বিশ্বাস করা শিরক যুগ সময়কে গালি দাও যুগ সময়কে গালি দাও গায়রুল্লহ নামে কসম করা যেমন মা বাবা সন্তান স্বামী স্ত্রী